আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি একটা হুপ আর্টের ভিডিও টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। এখানে আমি দেখতেই পাচ্ছেন প্রথমে হুপ আর্টের ডিজাইন করে নিচ্ছি আর কি, আঁকাটা এঁকে নিচ্ছি। তো একটা ছোট একটা ভরাট ফুল আর কি আমি এঁকে নিয়েছি। তো এখানে আর কি কাস্টমার যেরকম ডিজাইন দিয়েছে আমি সেভাবেই এঁকে নেওয়ার চেষ্টা করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন কিন্তু এখানে করতে পারেন। অনেকেই বেশিরভাগ ওয়েব রোজ দিয়ে করে, তো আপনি যদি চান ওয়েব রোজ দিয়ে করতে পারেন। এখানে কিন্তু ওয়েব রোজও আছে। এখানে দুই তিনটা সেলাই থাকবে, ওয়েব রোজ থাকবে, ফ্রেঞ্চ নোটের সেলাইও থাকবে। তো সেই অনুযায়ী আমি আর কি কাজটা করব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আঁকা আঁকিটা করে নিচ্ছি। আর এই এখানে যেহেতু ওয়েব রোজ থাকবে, ছোট ফুলও থাকবে, আবার বড় ফুলও থাকবে, আর কিছু ডালপালা থাকবে, এরকম আর কি। এটা যে পিকচারটা ছিল সেখানে এরকমই ছিল, এভাবে করে আঁকারই আমি চেষ্টা করেছি আর কি। আর ফ্রেঞ্চ নোটের জন্য এভাবে করে আমি গুটি গুটি আর কি দাগ দিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি ডালপালা এঁকে আর কি নিচের যে সাইডটা, সেই নিচের সাইডে আমি এভাবে করে আর কি প্রথম ডিজাইনটা আমি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি এখানে ওয়েব রোজ, ওয়েব রোজ এখানে কয়েকটা হবে, বেশি হবে না, কয়েকটা হবে। আর ছোট ছোট ফুল হবে, বেশি ছোট ছোট ফুল হবে। তো ওয়েব রোজ একটা ওই সাইডে আর কি ভুলে আমি দিয়ে ফেলেছি, এজন্য আবার একটু সাইড করে দিয়ে নিয়েছি। সমস্যা নেই, যেহেতু এগুলো হিট ইরেজেবল পেন, হিট দিলে উঠে যাবে, এজন্য আমি আবারও সাইড করে আঁকতে পেরেছি। এই কলমগুলো কিন্তু অনেক বেশি হেল্পফুল, কারণ আপনি যদি ভুল কোনো জায়গায় যদি এঁকে ফেলেন তাহলে কিন্তু আমি আপনি আবারও আর কি একটু হিট দিলে কিন্তু এগুলো আবার উঠে যাবে। তারপরে আমি উপরের সাইডে ঠিক একইভাবে কিন্তু আবার পিকচারের মতো করেই আমি ডিজাইনটা এঁকে নিচ্ছি। আর এখানেও কিন্তু সেমভাবেই আর কি একটু কম কিন্তু সেমই কিছু কিছু কাজ, যেমন এই যে এখানে কিন্তু ওয়েব রোজটা রয়েছে, তারপরে ফ্রেঞ্চ নোটের জন্য গুটি গুটিও রয়েছে, আবার এখানে ছোট ফুলগুলো রয়েছে, আবার বড় ফুলগুলো আছে। এজন্য কিন্তু ডিজাইনটা কিছুটা আর কি সিমিলার নিচেরটার মতো, কিন্তু কম, একটু গর্জিয়াস কম, নিচেরটা একটু গর্জিয়াস বেশি থাকে। তো এভাবে করে দেখুন আমি এঁকে নিচ্ছি। আর এই ফ্রেমটা কিন্তু আমি আট ইঞ্চি সাইজের একটা ফ্রেম নিয়েছি। আপনারা আপনাদের খুশি মতো যে কোনো সাইজের একটা ফ্রেম নিয়ে তারপর কিন্তু ডিজাইনগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে যে নামটা ছিল সেই নামটা আমি লিখে নিয়েছি। আর এই সুতাগুলো দিয়ে কিন্তু আমি কাজটা করব। এখানে ডিএমসি সুতা আমি ইউজ করেছি, দশ থেকে বারোটা কালারের মতো আমার সুতা লেগেছে এখানে। সবগুলোর শেডই একটু হালকা আর গাঢ় আছে এজন্য। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো সেলাই কমপ্লিট করে ফেলেছি। তো শেষে আমি দেখুন ফ্রেঞ্চ নোটটা সেলাই করে নিচ্ছি। যেহেতু সবগুলো সেলাই সিমিলার, ওয়েব এন্ড রোজ আর হচ্ছে ভরাট সেলাই, আর হচ্ছে ফ্রেঞ্চ নোট। এই তিনটা সেলাই দিয়ে কিন্তু এই ফুলগুলো করা, এই ডিজাইনটা আর কি করা। তো এখানে আমি দেখুন ফ্রেঞ্চ নোটটা সেলাই করছি ল্যাভেন্ডার কালার একটা সুতা দিয়ে। এখানে আমি তিন গুণ করে সুতা নিয়ে নিয়েছি, বেশি করে সুতা নিয়ে নিই কারণ যেহেতু কাজগুলো খুবই ছোট ছোট আর হালকা হালকা, এই জন্য কিন্তু মোটা মোটা করে দিলে অত একটা ভালো লাগবে না, এই জন্য আমি তিন গুণ করে সুতা নিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখুন সবগুলো সেলাই আমার শেষ হয়ে গিয়েছে। এখন শুধু শেষে আমি এখানে কয়েকটা পাপড়ি সেলাই করে নিয়েছি ফুলের। এটা একদম হালকা ল্যাভেন্ডার কালার এক সুতা নিয়ে নিয়েছি, এটাও ডিএমসি সুতা তিন গুণ করে নিয়ে নিয়েছি। আমি সবগুলো সেলাই কিন্তু তিন গুণ করে সুতা দিয়ে করে নিয়েছিলাম, কারণ বেশি সুতা দিয়ে করলে মোটা মোটা দেখাবে যে, আর সেটা কিন্তু ভালো দেখাবে না, যেহেতু কাজগুলো একদম হালকার মধ্যে কিন্তু অনেক সুন্দর, এর জন্য আমি এখানে তিন গুণ করে সুতাগুলো নিয়ে নিয়েছি। তারপর কিন্তু দেখুন ওখানে আমি ভরাট সেলাইটা দিয়ে সেলাইগুলো করে নিয়েছি। সেলাইগুলো কিন্তু খুবই সিম্পল, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আর এখানে আমি পাতাগুলোতে দুইটা কালার সুতা নিয়ে নিয়েছি, একটা হচ্ছে একদম গাঢ় একটা সবুজের মতো কালার, আর একটা হালকা একটা যে অলিভ কালারের মতো। তো দুইটা কালারের পাতা দিয়ে করে নিয়েছি এখানে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারের সুতা দিয়ে কিন্তু করতে পারেন, তাহলে আর কি সুতা ম্যাচিং করে করলে ফুলগুলো কিন্তু বেশি ফুটে ওঠে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ম্যাচিং করে কালার মিলিয়ে করার জন্য, যাতে ফুলগুলো সুন্দর দেখায় সেভাবে করে। তো আমার সবগুলো ফুল আর কি সেলাই করা হয়ে গিয়েছে। তারপর আমি নামগুলো সেলাই করে নিয়েছি। নামগুলো সেলাই করার পরে এখন আমি সাইডে আবার সুই সুই দিয়ে আমি সেলাই করে নিচ্ছি, যাতে সাইডটা আর কি কাপড়টা দেখা না যায়, এজন্য কাপড়টা আটকানোর জন্য আমি এই পদ্ধতিটা আর কি করছি। আর এখানে কিন্তু আমি, আপনারা চাইলে কিন্তু কাপড়গুলো কেটে তারপর আঠা দিয়েও লাগিয়ে নিতে পারেন, সেটাও কিন্তু সেভাবে করলেও কিন্তু দেখা যাবে না আর কি, দুই তিনভাবে করলে কাপড়গুলো দেখা যায় না। তো আমি জাস্ট এখানে সুই আর সুতা দিয়ে করে নিচ্ছি, তাহলে আর কি এটা দেখতে বেশি সুন্দর লাগে, একদম টান দিলে একসাথে হয়ে আসে, আবার এটা ভালোভাবে এভাবে আটকে তারপর লাগানো যায়। তো বাড়তি যেই কাপড়গুলো আছে সেই কাপড়গুলো আমি আর কি কেটে নিচ্ছি। বাড়তি কাপড়গুলো আমি এভাবে করে কেটে তারপর ভালোভাবে সুতাগুলো আর কি গিট মেরে দিচ্ছি, তাহলে কিন্তু আর খুলে আসার চান্স থাকবে না, যেহেতু এগুলো সুতার, এই জন্য সুতাটা ছিঁড়ে যাওয়ার চান্স থাকবে না। তারপর আমি এখানে ভালোভাবে আটকে নিয়েছি পিছনে। তারপর আমি এখানে গ্লাস পেপারটা দিয়ে নিচ্ছি উপর দিয়ে। গ্লাস পেপার দিয়ে নিলে হবে কি, আর যে ধুলাবালিগুলো পড়ে সে ধুলাবালিটা কিন্তু আর কাপড়ের উপর পড়বে না, আর কাপড়টা নষ্টও হবে না। তো এই জন্য আর কি গ্লাস পেপারটা দেওয়া। তো এটার আমি গ্লাস পেপারটা এখন লাগিয়ে নিচ্ছি।
তো গ্লাস পেপারটা প্রথমে এটার উপরে দিয়ে তারপরে আমি ফ্রেমটাকে ভালোভাবে আটকিয়ে নেব। ভালোভাবে কিন্তু যাতে ফুলের দিকেও খেয়াল করে দেখবেন, ফুলগুলো যাতে সুন্দরভাবে সেট হয়ে যায়, সেট হয়ে যায় আর কি। এভাবে করে চারো সাইডে আমি ভালোভাবে আটকিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি পার্লগুলো দিয়ে নিচ্ছি। আমি এখানে যেই আর কি গ্লুগান আছে, গ্লুগান দিয়ে পার্লগুলো আর কি আটকিয়ে নিচ্ছি, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর গ্লুগান ইউজ করলে পার্লগুলো উঠে যাওয়ার চান্স থাকে না, এজন্য এখানে আমি গ্লুগান ইউজ করেছি। আর গ্লুগান আপনারা যে কোনো স্টেশনারি শপে পেয়ে যাবেন। আর এগুলোর দাম দুশো থেকে আড়াইশো টাকা। আর একটা স্টিক পাওয়া যায়, মানে যেখান থেকে গ্লুটা বের হয় সেই স্টিকগুলো বিশ টাকা করে। তো এগুলো দিয়ে আটকালে কিন্তু পরবর্তীতে ছুটে যাওয়ার আর কি চান্স থাকে না, এজন্য গ্লু গানটা আর কি ইউজ করা। তো আমি সেই গ্লু গান দিয়ে কিন্তু লাগিয়ে নিচ্ছি পার্লগুলো। পার্লগুলো দিলে দেখতে আরও বেশি সুন্দর লাগে, এজন্য আমি পার্লগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। আর আপনারা পার্লগুলো দিলে এভাবে করে দিতে পারেন, গ্লু গান দিয়ে দিলে কিন্তু পার্লগুলো আর উঠে আসবে না। তো এভাবে করে চারো চারো সাইডে কিন্তু আমি পার্লগুলো লাগিয়ে নেব। আপনারাও আপনাদের পছন্দ অনুযায়ী পার্লগুলো আর কি দিয়ে দিবেন। তারপরে আমি আর কি এখানে কিন্তু অনেকেই দেখবেন যে হুপ ফ্রেমে নিজের বিয়ের ডেট থেকে শুরু করে বার্থডে ডেট আর কি সব কিছু দিয়ে করে। তারপর বাচ্চাদের স্মৃতির জন্য বাচ্চাদের পায়ের ছাপ আর কি আঁকা থাকে, সেগুলো সেলাই করা থাকে। মানে বিভিন্ন রকমের কোয়ালিটির কিন্তু হুপ আর্ট এখন মানুষ বিক্রি করছে বা নিজে বানাচ্ছে। আপনি চাইলেও কিন্তু আর কি এগুলো ঘরে বসে বানিয়ে বিজনেস করতে পারেন। তো এগুলো কিন্তু যারা হাতের কাজ করে তারাই কিন্তু পারবেন। প্রথম হয়তো একটু ভয় লাগতে পারে, কিন্তু আস্তে আস্তে চেষ্টা করলে কিন্তু আপনি পারবেন। আর ভালোভাবে চেষ্টা করবেন যে এগুলো করার জন্য, যেহেতু হুপ আর্ট কিন্তু অনেক বেশি এখন চলছে। তো এই ছিল আমার হুপ আর্টের পুরো ফাইনাল লুক, দেখতে এরকম এসেছে এটা। তো আপনারা কিন্তু চাইলে কিন্তু এভাবে করে বাসায় নিজের বিয়ের ডেট বা জন্মদিনে বা যা যে কারো গিফটে কিন্তু এটা গিফট করতে পারেন, খুবই সুন্দর লাগবে আর ইউনিক। আর যেহেতু এগুলো খুব ট্রেন্ডে আছে আর কি, নাম টাম মানে হাতের কাজ তো যা ইচ্ছে তাই আর কি নিজের মন মতো করে করে দেওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও আর টিউটোরিয়াল। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করবেন আর, আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটা।